আমরা তো কই হিঙ্গি মাছের হৌরা, এটা যদি আমি শুদ্ধ হইরা কই তাহলে ও শিঙ্গি মাছের সৌরা।
হেই মিয়া, ফাইজলামি করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আজকে আমরা একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিও ধরন হচ্ছে শেরপুরের আঞ্চলিক ভাষা এবং কি শুদ্ধ ভাষায় কি বলে আর আঞ্চলিক ভাষায় কি বলে, এই নিয়ে আপনাদের মাঝে আমরা আজকে তুলে ধরবো। তো আপনার সাথে থাকুন, দেখুন। তো যার জন্য অপেক্ষা করছি তিনি এখন টয়লেটে আছে, তো তার টয়লেটটা শেষ হলে তাকে নিয়ে আসতেছি। তো এখনই আমরা শুরু করতে যাচ্ছি শেরপুরের আঞ্চলিক ভাষার যে আজকে প্রতিযোগিতা। তো আমিন ভাই, আপনার কি হয়েছে ভাই?
ধুরু মিয়া, কানের গুড়ি পেলমেট লাগাই দিছুন, শান্তি মতো লাগবার দেন। ধুরু মিয়া, এমনি মিয়া হাইজলামি অরুণ, আমার কলজার মধ্যে পানি নাই, পাহানার তলে কি?
আরে মিয়া, আইনের পায়খানার অবস্থা দেখে তো আমরা ডরে গেছি গা। আচ্ছা ভাই, এই প্রকৃতির ডাকে যে আপনার সাড়া দিয়ে যে জায়গায় যান, সেই জায়গাটাকে আপনারা কি বলেন?
এটাকে আমরা টয়লেট বলে থাকি।
শেরপুরের আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন?
আমরা তো পাহানা কই, এটা যদি আমি শুদ্ধ হইরা কই এটা হইব আক্কু খানা।
আচ্ছা যাই হোক, ধরেন শিং মাছ দিয়ে তরকারি রান্না করছেন, এটাকে আপনাদের শুদ্ধ ভাষায় কি বলবেন?
শিং মাছের ঝোল বলি আমরা।
তো শেরপুরের আঞ্চলিক ভাষায় কি বলেন?
আমরা তো কই হিঙ্গি মাছের হৌরা, এটা যদি আমি শুদ্ধ হইরা কই তাহলে হইব শিঙ্গি মাছের সৌরা।
আচ্ছা যাই হোক, যে চেপা শুটকি যে আছে এটাকে শুদ্ধ ভাষায় কি বলেন?
চাপা শুটকি বলি আমরা।
আর শেরপুরের আঞ্চলিক ভাষায় কি বলেন?
আমরা তো সেফা কই, এটা আমি শুদ্ধ হইরা কইলে হইব চেপু।
আচ্ছা যাই হোক, এই নাকের সর্দি এবং ময়লাকে আপনাদের শুদ্ধ ভাষায় কি বলেন?
নাকের ময়লা আর সর্দি বলে থাকি।
শেরপুরের আঞ্চলিক ভাষায় কি বলেন?
এটা তো আমরা পেড়া আর বস্তুরি কই, এটা আমি শুদ্ধ হইরা কইলে পেটু আর বাস্টুর হইব।
আচ্ছা যাই হোক, ছোট মাছের তরকারি পাকাইলে সেটাকে আপনাদের শুদ্ধ ভাষায় কি বলেন?
ছোট মাছের চচ্চড়ি।
আপনাদের শেরপুরের আঞ্চলিক ভাষায় কি বলে থাকেন?
আমরা তো কই গুড়া মাছের চরচড়ি, এটা আমি শুদ্ধ হইরা কইলে হইব গুড়া মাছ পোয়া পোয়া।
আচ্ছা যাই হোক, শুদ্ধ ভাষায় আপনারা কুকুরকে কি বলেন?
আমরা কুকুর বলে থাকি।
আপনাদের শেরপুরের আঞ্চলিক ভাষায় কি বলেন?
আমরা তো কুত্তা কই, এটা আমি শুদ্ধ হইরা কইলে কুত্তু হইব।
আচ্ছা যাই হোক, ভিক্ষুককে আপনারা শুদ্ধ ভাষায় কি বলেন?
আমরা ভিক্ষুক বলি।
আপনাদের শেরপুরের আঞ্চলিক ভাষায় কি বলেন?
আমরা তো ফহির কই, এটা আমি শুদ্ধ কইরা কই ফকুন্নু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যাই হোক, আজকে আমরা শেরপুরের কিছু আঞ্চলিক ভাষা আপনাদেরকে শুনিয়েছি, তো আরো কিছু ভাষা আমরা শোনাবো। এই বায়ু চললো কে?
আরে বায়ু না, বায়ু না, ওটা ভাত হইব।
হেই মিয়া, পাত মারছুন, পাত মারলো কেনা?
এই ভাত কারা মারছে ভাই করার মন তো আছে আমার তে। এদা বেদা লবণ কেদা যে পাইদা মিশা ক ওর পিছে কুড়ালব কুড়ালে ক ঠাই ঠুই বমরা শালা পাঁচ তুই। আরে আমি পাচ্ছি না, মন তো ভুলাইছে, আইনে বাদ জুই।
হেই মিয়া, ফাইজলামি করুন, আমি বাদ মারছি, আমার সাংবাদিক কোনদিন বাদ দেয়, ও আইনের ফাইতে আমার দোষ দেন, ফাইজলামি একটা একটা মারবাম। ও তাম সবাই ধরছে, আমি বাদ দি।
এ পাত মাইরে অন ধরা পড়ছে, অন পেশাল লাগাই দিছে। হ্যাঁ পাতা আমার এই নই বেলা, আমি এই নই বেলা।
যাক বাচ্চা গেছি গা, পাটটা তো আমি মারছি, ধরা খাইছি না, যাই গা আমি না।
হ্যালো দর্শক, আজকে যে ভিডিওটি আমরা বানিয়েছি এটা আসলে শেরপুরের সব জায়গার আঞ্চলিক ভাষা এরকম না, তো কিছু কিছু জায়গায় এরকম ভাষা প্রচলিত আছে বিদায় ভিডিওটি বানিয়েছি। তো আমাদের শেরপুর ভাষা অনেক সুন্দর, সবাই দোয়া করবেন আমাদের শেরপুরবাসীর জন্য। ভালোবাসা রইল, আসসালামু আলাইকুম।